বন্ধুরা এখন আজিমগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে যাবে ট্রেনটি, অলরেডি হাওড়াতে চলে এসেছি। আর এই যে দীঘার আর একটা ট্রেন চেঞ্জ করে ওইটায় উঠবো। এখন যাচ্ছি দীঘা আর হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস। আর ট্রেনটা খুবই খুবই সুন্দর, ভেতরের সিট কোয়ালিটি। আর এই দেখো হাওড়া থেকে অলরেডি বেরিয়ে গিয়ে। তো বন্ধুরা তো কেমন আছো? দেখতেই পাচ্ছ আমি ট্রেনে আছি আর পুরো শীতের প্রোটেকশন নেওয়া। তো যাই হোক বন্ধুরা, আমি এখন গাজল থেকে বেরিয়েছি দীঘার উদ্দেশ্যে, সেই রকম ট্যুর হবে। আর এখান থেকে প্রথমে হাওড়া নামবো, হাওড়া থেকে দীঘা, পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আমি এখন মালদা স্টেশনে আছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ট্রেনটা 10 মিনিট থামবে, তারপরে আবার আমাদের ট্রেন ছুটবে। তো বন্ধুরা পুরো বিষয়টা দেখাবো। আর মালদা স্টেশনটা কিন্তু অনেক সুন্দর আর অনেক বড়। তোমরা যারা আসবে অবশ্যই নেমে দেখবে, এখানে অনেক ট্রেন দাঁড়ায়। আসলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিডিলের ভালো একটা স্টেশন বলতে এই মালদাই, মানে খুবই নাম করা। এখানে বন্দে ভারতও দাঁড়ায় বন্ধুরা। তো বন্ধুরা চলো আয়না। আর বাথরুমটাও মোটামুটি ভালো, বাথরুমটাও দেখিয়ে দেই। পুরো হাই কমোড বাথরুম, অনেকটা ক্লিন আছে, অনেকটা ক্লিন, ওটা নিয়ে কোনো চাপ নেই। আর এই বাথরুমটা আসলে অতটা ভালো না, হ্যাঁ দয়াময় বাথরুম এটা দেখাতে বলো তাই দেখালাম। আর বন্ধুরা চলো, আর আরেকটা যেটা বিষয় হয়েছে, আমার টিকিটটা আসলে কাটতে পারিনি। আমারটা আসলে জেনারেল করে কাটতে চেয়েছিলাম, 3টা টিকিট কাটা, আর আমারটাই শুধু নেই। আর আমি আসলে কথায় কথায় ভুলেই গিয়েছি টিকিট কাটার কথা। এবার আমার টেনশন হচ্ছে কোন সময় টিটিতে ধরবে আমি নিজেও জানি না গ্যাস। তো গ্যাস চলো পুরো জার্নিটাই শেয়ার করব। অলরেডি আজিমগঞ্জ রেলওয়ে স্টেশনে, আর এটা অনেক বড় একটা রেলওয়ে স্টেশন বন্ধুরা। আর এই আজিমগঞ্জে কিছুটা টাইম আমাদের ট্রেনটা দাঁড়াবে, আর এটুকু টাইম আজিমগঞ্জ স্টেশনটা তোমাদেরকে দেখিয়ে দেই। দেখো বন্ধুরা, আজিমগঞ্জ স্টেশনটা সত্যি সত্যি খুবই বড় আর অনেক দারুণ। তো আসলে অবশ্যই তোমরা আজিমগঞ্জ স্টেশনে নামবে, কারণ এটা মুর্শিদাবাদের ভেতর আছে বন্ধুরা। দীঘার ট্রিপটা সত্যি অসাধারণ হতে চলেছে বন্ধুরা, সাথেই থাকো বন্ধুরা। তো বন্ধুরা আবার ট্রেন এখন আজিমগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে যাবে ট্রেনটি, অলরেডি ছেড়ে দিয়েছে। আর এখন খেয়ে নিচ্ছি গরম গরম ডিম, তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো। অনেক ঠান্ডা পড়েছে, তারপরেও vlog চালিয়ে যাচ্ছি। আর ডিমের প্রতি কেন জানি না অনেক লোভ হচ্ছে, দয়াময় ডিম কিনে নিয়ে আসলো।
আর এখন ডিম খাওয়া হবে। তো বন্ধুরা রাত্রে অনেক খারাপ লাগছিল, তাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন অলরেডি আমরা কোথায়, হাওড়াতে না, অলরেডি হাওড়াতে চলে এসেছি। আর এই যে দীঘার আর একটা ট্রেন চেঞ্জ করে ওইটায় উঠবো, দেন আমরা দীঘা চলে যাব। একটু হাওড়ার ভিউটা নেই। এটা হচ্ছে 19 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। দেখুন বন্ধুরা কত সুন্দর, আসলে হাওড়ার ভিউটা অনেক সুন্দর। এই হচ্ছে ট্রেন দীঘার, আর এই ট্রেনে করে আমরা চলে যাব ফাইনালি।
বন্ধুরা এটা মনে হচ্ছে অমৃত ভারত, তাই একটু মনে হলো ভেতরে উঠে দেখি ভেতরে আসলে কেমন আর কোয়ালিটিটা কেমন, তাই একটু ভেতরে ঢুকছি, তোমরাও দেখার সুযোগ পাবে, একটু ওয়েট করো কারণ আমি ভিডিও করে নিচ্ছি। দেখুন বন্ধুরা দুই পাশেই কিন্তু অনেক সুন্দর চেয়ারগুলো, মানে বসলে অনেকটা কমফোর্ট ফিল হবে বন্ধুরা। আর বন্ধুরা এটা মনে হচ্ছে বন্দে ভারত। দেখুন দুটো ট্রেন, মানে দুটোই ধামাকা, দেখুন দুটোই লুকটা শুধু ওয়াও।
তো গাইস একটা গোপন কথা বলি, আমি কিন্তু পুরো জার্নিটাই রিজার্ভেশনে পুরো সিট নিয়ে ঘুমিয়ে আর টিকিট ছাড়া জার্নি করলাম। আর এই হাওড়া থেকে আমার টিকিট আছে, কিন্তু গাজোল থেকে কিন্তু আমি টিকিট ছাড়া এসেছি। আর দেখো এই যে সুন্দর দুটো ট্রেন, অনেক। আর এটা আছে ওই বন্দে ভারত এক্সপ্রেস। আর হ্যাঁ, এটা বন্দে ভারত এক্সপ্রেস, আর ওটা হচ্ছে অমৃত ভারত। এখন যাচ্ছি দীঘা, আর হাওড়া থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস। আর ট্রেনটা খুবই খুবই সুন্দর, ভেতরে সিট কোয়ালিটি। আর এই দেখো হাওড়া থেকে অলরেডি বেরিয়ে গিয়েছি। পরিবেশটা দেখো সকালের খুবই খুবই সুন্দর, পুরো সেই ওয়াও হাওড়া। দেখো সিট কোয়ালিটিগুলো খুবই কমফোর্টেবল সিট কোয়ালিটি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কাছেও ভালো লাগবে আশা করি। আর দেখো কলকাতার সকালের ভিউ।
বন্ধুরা তোমরা জানো কিনা জানি না, তবে আগে থেকে বলে দিচ্ছি এটা হচ্ছে আমার কোম্পানির মানে একটা ট্যুর। আর এখান থেকে সকালের যে খাবারটা, এটা হচ্ছে সেই খাবার। দেখো বন্ধুরা খাবারটা কিন্তু পুরো ফ্রেশ। যাই হোক খাবারটা আমার মোটামুটি লেগেছে। এখানে শুধু আমি ডিমটাই ভালো খাই। আর সকাল সকাল করে কলা খেতে, রুটি খেতে আমার ভালো, এমনিতে কলা খেতে ভালো লাগে, তবে।
দেখতেই পাচ্ছ খুবই এনজয় হচ্ছে এখানে আমাদের পিকনিকে খুবই এনজয় হচ্ছে। আর সেই এরকম একটা জার্নি হচ্ছে। আমরা অলরেডি কোলাঘাট থেকে পার হয়ে গিয়েছি, একটা গ্রামের পরিবেশে আছি, সুন্দর একটা গ্রামের পরিবেশ। আর সকালের সূর্যটাও অনেক সুন্দর। আর আমরা কিছুক্ষণের মধ্যেই দীঘা পৌঁছে যাব মনে হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা অনেকটা দীঘার দিকে এগিয়ে গিয়েছি, মানে সত্যি বলতে দেখো কত সুন্দর একটা পরিবেশে আমি আসলে যাচ্ছি, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো বন্ধুরা তোমরা অবশ্যই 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 দীঘা ঘুরতে আসবে, আর পুরো গাইডলাইনটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমরা দীঘা রেল স্টেশনে পৌঁছে গিয়েছি দেখো। আর এরপরের ভিডিওগুলো খুবই ধামাকা হবে।
বন্ধুরা দেখতে দেখতে আমরা ঠিক দীঘা পৌঁছে গেলাম। আর দেখুন অনেক লোক এখানে এই ট্রেন থেকে নেমেছে, হয়তোবা কেউ যাওয়ার জন্য অপেক্ষা করছে। আর এই দেখো জগন্নাথ মন্দিরটা দীঘার। আর আস্তে আস্তে আমরা এগোতে থাকলাম। আর শোনো, এগোতে এগোতে একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দেই, এই স্টেশন থেকে বেরিয়ে দেখবে অনেক টোটো অটো মানে টোটো দাঁড়িয়ে আছে। তারা বলবে অনেক ভালো হোটেলে নিয়ে যাব, কিংবা আপনার যদি হোটেল চুজ করা থাকে তারাও সেখানেও নিয়ে যাবে, কিন্তু তারা অনেক বেশি ভাড়া চার্জ করে। আপনারা কি করবেন, আপনারা একটু স্টেশন থেকে একটু এগিয়ে যেয়ে তারপরে টোটো দামাদামি করে ধরে নেবেন, কম টাকায় টোটো পেয়ে যাবেন। এখান থেকে না ধরাটাই বন্ধুরা ভালো। ওকে।
বন্ধুরা আমি আর দয়াময় ফাইনালি দীঘায় চলে এসেছি। আর নেক্সট ব্লগগুলো খুব ভালো হবে খুব, আর আশা করি ব্লগগুলো তোমরা দেখবে। তো বন্ধুরা বাই।